তোমরা জীবনটাকে এত মূল্যহীন ভাবলে হবে না। একবার একটা জলাশয়, একটা নদী, আবদ্ধ জলাশয়, একটা নদী গল্প করছে। তা আবদ্ধ জলাশয় বললো, দেখো, তুমিও পানি ধারণ করো, আমিও পানি ধারণ করি, কিন্তু আমার মধ্যে মানুষ ময়লা ফেলে, আমার মধ্যে থাকে ব্যাঙ লাফঝাপ করে, আর তোমার নদী, তোমার মধ্যেও মানুষ ময়লা ফেলে, কিন্তু তোমার মধ্যে মাছ চাষ করে, মানুষ গোসল করে, কিন্তু আমার মধ্যে গোসলও করে না, মাছও চাষ হয় না, শুধু ব্যাঙ আওয়াজ করে। তখন নদী বলল, দেখো, মানুষ কেন আমাকে পছন্দ করে জানো? কারণ আমার মধ্যে যত ময়লা, যত কিছু মানুষ ফেলুক না কেন, আমি কষ্টগুলোকে ধারণ করি, ধারণ করে বসে থাকি না, আমি চলমান থাকি। সমুদ্রকে ধরার জন্য আমি চলমান থাকি। আমি যে চলমান থাকার কারণেই আমার মধ্যে মানুষ গোসল করে, মানুষ আমাকে পছন্দ করে। তুমি যদি দুঃখ পেয়েছো, দুঃখ পেয়ে যদি নিজেকে আবদ্ধ করে রাখো, দেখো একটা পানির বোতল, একটা পানির বোতল বা একটা টিস্যু, তোমাকে যদি বলি 5 মিনিট হাতে নিয়ে থাকো, তুমি থাকতে পারবা? যদি তোমাকে বলি একদিন এটা হাতে নিয়ে থাকো, তুমি কি পারবা? পারবা? তখন টিস্যুটার চেয়ে তোমাকে ধরে রাখাটা তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। এই জন্য তুমি যখন দুঃখ ভিতরে রাখবা, তুমি যখন দুঃখ ভিতরে রাখবা, তখন এটাকে অনেক কঠিন আকার ধারণ করবে, অনেক কঠিন আকার ধারণ করবে। এই জন্য দুঃখকে রাখবা না।